গাইজ, আজকে আমি আবারও চলে এলাম নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের যে দ্বিপদী বিস্তৃতি রাশির অঙ্কগুলো আছে দশম অধ্যায়, সেই রাশির অঙ্কগুলো যে চুজের অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করার জন্য কীভাবে ক্যালকুলেটরের সাথে নির্ণয় করা যায়। এখানে দেখতেই পাচ্ছ আট চুজ টু, মানে এইট চুজ টু আছে এখানে, এটার মেইন মান বের হয়ে গেছে টোয়েন্টি এইট। এটা কীভাবে তোমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করবে সেটাই আজকে দেখার পালা। এজন্য তোমাদের সর্বপ্রথম চলে যেতে হবে ক্যালকুলেটরে। তারপর এইট চুজ টু যেখানে আছে এইট উপরে আছে, তাই এইট আগে লিখতে হবে। তারপর এখানে দেখতে হবে ক্যালকুলেটরের কোন জায়গায় এনসিআর লেখা রেখে আর দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং আমরা খুঁজেছি খুঁজেছি দেখতেও পেয়েছি এসি বা অফ বাটনের নিচে ভাগ চিহ্ন আছে, ওই ভাগ চিহ্নের উপরে এনসিআর বাটনটি আছে। সুতরাং শিফট চেপে এনসিআর বা ভাগ চিহ্নটিতে ক্লিক করব, তারপরেই আমাদের চলে আসবে চুজ। এবার চুজ করার জন্য আমরা নিচের যে অঙ্কটা আছে এইট চুজ টু, টু কে বেছে নেব। এবার ইকুয়াল চাপলেই টোয়েন্টি এইট বের হয়ে আসে। দেখেছো কি সহজ অঙ্ক। এরকমভাবে তোমরা যদি আরেকটা করতে চাও, এই দেখো পাশেই দেওয়া আছে সেভেন চুজ থ্রি, এজন্য উপরে যেটা আছে সেজন্য সেটাই আগে ধরে নিতে হবে। যেমন সেভেন ধরলাম, এখন দেখতে হবে এনসিআর অপশনটি কোথায় আছে, ভাগ চিহ্ন। সুতরাং শিফট চেপে আবার ভাগ চিহ্নে ক্লিক করতে হবে, তাহলে আমাদের চুজ অপশনটি চলে আসবে। তারপর সেভেন চুজ থ্রি, এখানে থ্রিকে ক্লিক করতে হবে। তারপর ইকুয়াল দিলে দেখেছো কি সুন্দরভাবে পঁয়ত্রিশ রেজাল্টে চলে এসেছে। এই হলো আমাদের আজকের শর্ট ভিডিওর ক্লাসটি। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক।